অ্যালোভেরা বা ঘৃতকুমারী আমাদের সবার পরিচিত একটি ভেষজ উদ্ভিদ। ঘৃতকুমারী বা অ্যালোভেরাতে রয়েছে প্রচুর পরিমাণ calcium, sodium, iron, manganese, zinc, potassium, folic acid, amino acid ও vitamin A, vitamin B2, vitamin B6 ইত্যাদি।
চলুন বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব অ্যালোভেরার উপকারিতা। ত্বকের যত্নে অ্যালোভেরার গুরুত্ব অপরিসীম। অ্যালোভেরার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ত্বকের ইনফেকশন দূর করে ব্রণ হওয়ার প্রবণতা কমিয়ে দেয়। মাথার খুশকি দূর করতে এর কোনো তুলনা নেই। এমনকি ঝলমলে চুলের জন্য অ্যালোভেরা অনেক উপকারী। সুতরাং চুলের যত্নে অ্যালোভেরা হোক আপনার নিত্যসঙ্গী। অ্যালোভেরা পাতার শ্বাস বেটে ফোড়ায় লাগালে যন্ত্রণা কমে যায়, পোড়া স্থানে লাগালেও মিলবে আরাম। অ্যালোভেরা কোলেস্টেরলের মাত্রা কমায়, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে এবং রক্তের অক্সিজেন বহন করার ক্ষমতা বাড়িয়ে দেয়। দূষিত রক্ত দেহ থেকে বের করে রক্তকণিকা বৃদ্ধি করতে সাহায্য করে, ফলে দীর্ঘদিন আপনার হৃদযন্ত্র সুস্থ ও সক্রিয় থাকে। অ্যালোভেরা মাংসপেশির ব্যথা কমাতেও সাহায্য করে। ব্যথার স্থানে অ্যালোভেরা জেল ক্রিম লাগালে ব্যথা কমে যায়। দাঁতের কোনো ইনফেকশন থাকলে উপশম পাবেন অ্যালোভেরায়। অ্যালোভেরাতে আছে ভিটামিন সি, যা মুখের জীবাণু দূর করে মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করে। অ্যালোভেরা জেল মাউথ ওয়াশ হিসাবেও ব্যবহার করা যায়। মুখের ঘা দূর করতে এবং দাঁতের ক্ষয় রোধে অ্যালোভেরা জেল অত্যন্ত কার্যকরী। ওজন কমাতে অ্যালোভেরা জুস বেশ কার্যকারী। অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে মেদ কমিয়ে ওজন হ্রাস করে। পুষ্টিবিদগণ ডায়েট সিলেক্টে অ্যালোভেরা জুস রাখার পরামর্শ দিয়ে থাকেন। হজম শক্তি বৃদ্ধিতে অ্যালোভেরা জুসের জুড়ি নেই। এটি অন্তে উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, অন্তঃপ্রদাহ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া রোধ করে, যা হজম শক্তি বাড়িয়ে থাকে। অ্যালোভেরা ডায়রিয়ার বিরুদ্ধে অনেক ভালো কাজ করে। অ্যালোভেরা জুস রক্তে সুগারের পরিমাণ ঠিক রাখে এবং দেহে রক্ত সঞ্চালন বজায় রাখে। সুতরাং নিয়মিত অ্যালোভেরা জুস পান করে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে পারেন।
অ্যালোভেরা হলো অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান সমৃদ্ধ একটি গাছ।
অ্যালোভেরা জুস নিয়মিত পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দেহের টক্সিন উপাদান দূর করে আপনাকে সুস্থ রাখে। অ্যালোভেরা জুস নিয়মিত পান করলে পেটের সমস্যা দূর হয়। অ্যালোভেরা প্রায় 20 রকমের অ্যামিনো অ্যাসিড আছে, যা ইনফ্লেমেশন ও ব্যাকটেরিয়া রোধ করে হজম শক্তি বাড়ায় ও বুক জ্বালাপোড়া রোধ করে।